প্রিয় দর্শক ও পাঠক, আমাদের প্রতিদিনের আয়োজন খবরের কাগজে স্বাগত জানাচ্ছি আমি এম এম রহমান। চলুন জেনে নেওয়া যাক আমাদের ষোলো পৃষ্ঠার খবরের কাগজে কি কি আয়োজন রয়েছে। প্রধান শিরোনাম, জামায়াত জোট ভেঙে যাওয়ায় bnp তে স্বস্তি, কাঁদলেন কাঁদালেন গুমের শিকারদের স্বজনরা, কম আমদানির অনুমতির কারণে এলপিজি সংকট, স্বাক্ষর পরম্পরায় অপেক্ষা, শাহজালালের মাজারে জিয়া খালেদা তারেক, আইসিসি বিসিবি বৈঠক, বাংলাদেশকে অন্য গ্রুপে স্থানান্তর নিয়ে আলোচনা, অসহায় আমানতকারী দেখার কেউ নেই, আপত্তির মুখে ইসির অবস্থান পরিবর্তন, একুল ওকুল হারিয়ে দিশেহারা জাপার দলছুটরা, অষ্টম দিনের শুনানিতে হট্টগোল উত্তেজনা, ইসির আপিল শুনানি শেষ আজ। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি খবরের কাগজের তৃতীয় পৃষ্ঠা। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ সারাহ কুকের, চৌষট্টি জেলায় পর্যবেক্ষণে ইইউ, টানা তিন দিন বায়ু দূষণের শীর্ষে ঢাকা, খালেদা জিয়া প্রতিহিংসাহীন রাজনীতির প্রতীক ছিলেন, শোকসভায় মঈন খান, জিয়াউর রহমানের জন্মবার্ষিকীতে bnp র দুই দিনের কর্মসূচি। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি অর্থনীতির খবর নিয়ে সাজানো অর্থকরী পাতাটি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ নাকি বিনিয়োগ স্থবিরতা কাটানোর পদক্ষেপ, নীতি সুদহার বাড়িয়েও কমছে না মূল্যস্ফীতি। মুদ্রানীতি প্রণয়নে কঠিন সময় পার করছে বাংলাদেশ ব্যাংক। নীতি সুদহার না বাড়িয়ে বাজার ব্যবস্থাপনায় গুরুত্ব দিতে হবে। এবারের মুদ্রানীতিতে নীতি সুদহার কমানোর বিকল্প নেই। প্রিয় দর্শক ও পাঠক, এবারে যাচ্ছি বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পাতায়। দুই সিনেমায় তমা, শ্রদ্ধা ও ভালোবাসায় পালিত হলো সুচিত্রা সেনের মৃত্যুবার্ষিকী। অঞ্জন দত্তের আত্মজীবনী প্রকাশ, ভাটি বাংলার অধিরাজ, তামান্নার রেকর্ড, তিন মঞ্চে the human voice. প্রিয় দর্শক পাঠক, এবারে পড়ছি বিশ্বের বিভিন্ন প্রান্তের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পাতাটি। আফ্রিকায় ভারী বৃষ্টি ও বন্যায় শতাধিক মৃত্যু, ইরানে বিক্ষোভে তিন হাজারের বেশি নিহত। ট্রাম্পের বোর্ড অব পিসে টনি ব্লেয়ার, ভেনেজুয়েলায় সাতচল্লিশ সেনা প্রাণ হারান যুক্তরাষ্ট্রের অভিযানে। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি খেলাধুলার খবর নিয়ে সাজানো খেলার ভুবন পাতাটি। ভুলবশত নো হ্যান্ডশেক, অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপে ভারতের কাছে বাংলাদেশের হার, শোকজের জবাব দেননি নাজমুল, শেষ চারে রংপুর, বিদায় ঢাকার, শীর্ষে রাজশাহী। সাফ নারী ফুটসাল, ভুটানের বিপক্ষে রোমাঞ্চকর ড্র সাবিনাদের, অপ্রতিরোধ্য শামসুন নাহার, পাহাড়ি কন্যা খই খই এখন টিটির রানী, ওল্ড ট্র্যাফোর্ডে ডার্বি হারল সিটি। প্রিয় দর্শক ও পাঠক, এবারে পড়ছি খবরের কাগজের শেষের পাতা। গণভোটের প্রচারে ফটোকার্ড শেয়ার প্রধান উপদেষ্টার, গ্যাস সংকট বেড়েছে বৈদ্যুতিক চুলার চাহিদা, আন্তর্জাতিক সম্মেলনে পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ অর্থনৈতিক সহযোগিতাকে সমর্থন করে, পৃথিবীর জলবায়ু বদলের নেপথ্যে মঙ্গল গ্রহ, আচরণবিধি লঙ্ঘনের জরিমানা, ম্যাজিস্ট্রেটের সঙ্গে বিতণ্ডায় জড়ালেন রুমিন ফারহানা, নির্বাচনের পরিবেশ আরও ভালো করতে হবে, পেট্রোল পাম্প কর্মীকে গাড়ি চাপায় হত্যা, দুই আসামি জেলে, জামায়াত জোট ভাঙায় ফুরফুরে বরিশালে bnp র প্রার্থীরা, গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা, যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ কয়েকটি দেশের ওপর শুল্ক বসালেন ট্রাম্প, ইন্টারনেট থেকে স্থায়ীভাবে বিচ্ছিন্ন হতে পারে ইরান।
প্রিয় দর্শক ও পাঠক, এই ছিল আমাদের আজকের আয়োজনে। পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।